ব্যারাকপুরে যুবকের মৃত্যুর ঘটনার সিসিটিভি প্রকাশ্যে আনল পুলিশ। পুজো কমিটির দখল নিয়ে তীব্র উত্তেজনা ছড়ায় ব্যারাকপুরে। জানা গিয়েছে, টিটাগড় থানার ব্যারাকপুর পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের ওল্ড ক্যালকাটা রোডের ওডিসি ক্লাবের দুর্গাপুজোর নতুন কমিটি গঠন ও আয় ব্যয়ের হিসাব নিয়ে মিটিং ডেকেছিল বিদায়ী কমিটি। অভিযোগ, মিটিং চলাকালীন দলবল নিয়ে সেখানে হাজির হন স্থানীয় কাউন্সিলর মৌসুমী মুখার্জি। নতুন কমিটি গঠন নিয়ে দুপক্ষের মধ্যে গন্ডগোল বেঁধে যায়। এমনকি কমিটির তরুণ সদস্য পার্থ চৌধুরীকে নাকি মারধর করা হয়েছে, তাতে নাকি পার্থর মৃত্যুও হয়েছে। যদিও সিসিটিভির ফুটেজ অন্য কথা বলছে। পুলিশের তরফে প্রকাশ্যে আনা সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, অটো থেকে নেমে বেসামাল হয়ে কিছুটা এগোতেই ড্রেনের ওপর কালভার্টে হোঁচট খেয়ে পড়ে যান পার্থ চৌধুরী। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুজো কমিটির বিদায়ী সভাপতি সঞ্চিতা কুমার বলেন, ২০১৯ সাল থেকে মহিলারা পুজো করছেন। নতুন কমিটি গঠন ও গত বছরের আয় ব্যয় হিসাবের পেশ নিয়ে মিটিং ডাকা হয়েছিল। তার অভিযোগ, স্থানীয় কাউন্সিলর মৌসুমী মুখার্জি দলবল নিয়ে হাজির হন। পুজো কমিটির মহিলা সদস্যদের ওরা ধাক্কাধাক্কি করেছে। নতুন কমিটি গঠন না হওয়া পর্যন্ত ক্লাবের বাইরে বেরোতে দেওয়া হবে না বলে ওরা ফতোয়া জারি করেছিল।
ঘটনাটা ব্যাপারটা হয়েছে যে আজকে আমাদের পুজোর মিটিং ছিল 2024-এ নতুন কমিটি তৈরি করার, আর আমাদের গতবারের আয় ব্যয়ের হিসেব দেওয়ার ব্যাপারটা ছিল, সেই নিয়ে মিটিংটা ডাকা হয়েছিল। আর আমরা বলেছিলাম যে এবারে ফেসবুক লাইভ করবো, কেন অনেকেই বলেছে যে আমরা মিটিংয়ে যেতে পারি না, খবর পাই না। তাতেও অনেক আপত্তি। মৌসুমী মুখার্জি ভার্সেস সিপিএমে যারা সবাই ছিল সবাইকে নিয়ে এসেছিলো, মানে আমরা হয়তো 15 জন ছিল, ওরা কম করে জনা 40 জন ছিল, ছেলেপিলে মানে প্রায় 20-25 জন ছেলে সবাই। বললো 15 জন ধরে 15 জন মিলে মিটিং ডাকছো, এতে মিটিং হয় না, এতে পুজো হয়। আমরা 60 জন মিলেও পুজো করেছি, সেটা ঠিক আছে, তোমরা সবাই মিলে এসো, পুজোতে তো সবাই আসতে পারে। কিন্তু ওদের এত মানে হাইপার হয়ে ওরা চিৎকার চেঁচামেচি করতে লাগলো যে কী বল, মানে মিটিং হতে পারে। শুরু করেছিল একজন হচ্ছে শিবাশিস মুখার্জি নামে, বাপ্পা দত্ত, তারপরে তাদের ছেলেরা আছে আকাশ, দীপ, তারপরে শিল্পীর ছেলেটার নামটা আমি বলতে পারবো না। এরকম মহিলারা 19 সাল থেকে মহিলারাই করছে, এটা মহিলার পরিচালিত পুজো হিসেবেই গ্রাম্য হয়েছে। আমরা গত বছর দুবার ফার্স্টও হয়েছি এই পুজোটায় ব্যারাকপুরে। সেই নিয়ে গন্ডগোল হতে হতে স্বাভাবিক কে কী করে কমিটি তৈরি হবে, কমিটি তো কাউন্সিলর কিচ্ছু বলছিল না, কাউন্সিলর ওদেরকে নিয়েই তো এসেছে, ও তো নিতেই এসেছে, ও প্রেসিডেন্টের নাম রেখে বাদবাকি ছেলেদেরকে দিয়েছে নামগুলো। আগের যে পুজোর ছেলে মানে যা বাচ্চাদের নাম কারুর নেই, মানে কোনো মিটিং চাইছেই না ওরা, ওরা বলেই দিচ্ছে আমরা যারা ভোটিং করবো, আমরা ভোটিং করলে তো কোনোদিনই ভোটিং হয়নি। মারধর ওইখানেই শুরু হয়ে গেছে, মানে ওরাও শুনবে না আমাদের কথা, আমরা বলছি শুনতে শুনছে না, ওই অপোনেন্ট পার্টি যারা ছিল সেটা ওই কী করে ওই সেম ওই ওরাই, মানে ওই সেই কল্যাণী মুখার্জি, কল্যাণী মৈত্র, রেখা মণ্ডল, কুহেলি, মিঠু, এরা সবাই ছিল, ইলা, তারপরে বাপ্পাদা, তারপরে ইয়ে কি বলে শিবাশিস, তারপরে ওদের ছেলেরা সব আছে যারা সব ছিল। কাউন্সিলরের পুজোটা নেওয়ার খুব ইচ্ছে, গত বছর থেকে তার আগের বছর থেকে চেষ্টা করছে, সেটা নিক, সেটা পুজোতে আসুক না। পুজোটা 12 নম্বর ওয়ার্ডে তো অনেকগুলো পুজো আছে, এই পুজোটাই নিতে হবে তার কোনো মানে নেই। সে ভদ্রভাবে আসতে পারতো, ভালোভাবে আসতে পারতো। এই মিটি পুজোটা নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেবও জানে, 2 বছর আগে তুলুমকালাম কাণ্ড হয়েছিল, তখন কাউন্সিলর নিজে বলেছিল আমি এই পুজোতে থাকবো না, ঠিক আছে, সে আবার আসতেই পারে, তখন বলেছিল আসবো না, এখন আসতেই পারে, তো সেটা তো ভদ্রভাবে আসবে, যাদের নিয়ে আসবে তাদের তো ভদ্রভাবে নিয়ে আসবে। মৌসুমী মুখার্জি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আর হ্যাঁ, ওনার হাজব্যান্ডও আছে ওখানে, কি বলে নামটা হচ্ছে, নামটা মনে পড়ছে না আমার এখন এই মুহূর্তে। ধাক্কা ধাক্কি রীতিমতন আমাদের মেয়েদের ধাক্কা ধাক্কি করেছে, আমাদের বলেছে শাটার বন্ধ করে দেবো, বেরোতে দেবো না যতক্ষণ না কমিটি তৈরি হবে। আমরা এইটা বাপ্পা ছেলেগুলো, ওদের ছেলেরা সবাই করেছে। আর আমাদের বাপ্পাদারা বলেছে যে আমি বেরোতে দেওয়া হবে না, কল্যাণী মৈত্র বলেছে বেরোতে দেওয়া হবে না 100 বার। সে তো আমাদের হেড ছিল, সে কেন ওদেরকে নিয়ে এলো? আর ওরা যাদের এনেছে সবাই সিপিএম পার্টি। এমনকি আমরা যখন বাইরে শুনতে পাচ্ছি মারপিট হচ্ছে, আমরা বেরোতে যাচ্ছি, বেরোতে দিচ্ছে না, তখন আমার যে সেক্রেটারি, যে তারই হাজব্যান্ড হচ্ছে পার্থ, তাকে বলছে যে আগে কমিটির মিটিং শেষ করবি তবে বরকে দেখতে যাবি, তার আগে যেতে দেওয়া হবে না। আমরা এই কারা মারধর করছে বাইরে সব ছেলেপিলে, এই ছেলেরাই বাইরে মারপিট করছিল। হ্যাঁ, এই পাড়ার এই যাদের মাদের নাম বলছি তাদেরই ছেলেরা এরা, আমাদেরই পাড়ার ছেলেরা এরা, ছোট ছোট ছেলে সব, এরা মারমূর্তি হয়ে উঠেছে সব। কাউন্সিলরের ছেলে এর মধ্যে ছিল, হ্যাঁ কাউন্সিলর ছিল, কাউন্সিলরের ছেলেও ছিল এর মধ্যে। পুজো দখল নিয়ে আমাদেরকে বার করে দিয়ে, আমরা ঠিক আছে বার করছো কেন, তাহলে আমরা বড়রা থাকবো না ছোটরা থাকো, ছোটদের মেয়েদের নাও, আবার তোমরাও করো।
ঘটনা নিয়ে পুরপ্রধান উত্তম দাস বলেন, বহু পুরনো ক্লাব ওডিসি, মহিলারাই দুর্গাপুজো করে থাকেন। নতুন পুজো কমিটি গড়া নিয়ে ওখানে ঝামেলা হয়েছিল। পুরপ্রধান আরও বলেন, ময়নাতদন্তের রিপোর্ট এলেই ওই পুজো কমিটির সদস্যের মৃত্যুর কারণ জানা যাবে।
হচ্ছে ওডিসি ক্লাব দীর্ঘদিনের ক্লাব এবং পুজো হয়। ওদের কমিটিতে ম্যাক্সিমাম মহিলারাই দীর্ঘদিন ধরে পুজো করে। যাই হোক, আজকে বোধহয় সেটার মিটিং ছিল, সেই মিটিংয়ের ভিতরে কি হয়েছে তারা বলতে পারবে, আমি অতটা জানি না। তবে যে ছেলেটা মারা গেছে এ মিটিংয়ে উপস্থিত ছিল না, এ বাইরেই ছিল। তারপরে ওর মায়ের বক্তব্য যেটা, ওখানে কিছু ছেলে ওকে ধাক্কাধাক্কি করেছে, যেটা মা তো ওটা না না বউ না, বৌমা এদের ইয়ে অভিযোগ হচ্ছে বাইরে ছিল, ওকে ধাক্কাধাক্কি করেছে, ও টেনশনে স্ট্রোক করে গেছে।
তো অবশ্যই এটা পিএম হবে এবং তার পুলিশি তদন্ত হবে। সেটা যেই আসুক, কাউন্সিলর হোক আর যেই চেয়ারম্যান হোক আর যেই হোক, যেই আসুক, তদন্তে তো পুলিশ করবে। সে পুলিশ যে তদন্ত করে যেটা পাবে, যদি কোনো দোষী সাব্যস্ত হয় শাস্তি হবে।
একটা পুজো কমিটিকে দখল করার জন্য কাউন্সিলরের আগমন এবং এই ধরনের একটা অভিযোগ উঠছে, এটা কিভাবে দেখছেন আপনি চেয়ারম্যান হিসাবে?
না, এটা তো হওয়া উচিত না, কোনো কাউন্সিলরই এটা হয় না। পুজো তো আমাদের মোটামুটি সব কাউন্সিলররাই তো সব ওয়ার্ডেই কম বেশি যুক্ত থাকে, কিন্তু এই ধরনের ঘটনা পুজো কমিটি নিয়ে রেষারেষি, মারপিট, দাঙ্গাহামা, এই ধরনের ঘটনা তো ব্যারাকপুরে কোনোদিন হয়নি। তা এটা কিসের থেকে কী হয়েছে নিশ্চয়ই আমরাও দেখব, পুলিশও তদন্ত করবে এবং পিএম রিপোর্টে কী বেরোয় সেটা দেখা হবে।